নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমরা একদমই ভালো নেই, কারণ প্রচণ্ড গরম। এত গরম মানে বলার বাইরে। যারা শিলিগুড়িতে থাকে জানি সব জায়গাতেই প্রচণ্ড গরম, কিন্তু আমার মনে হয় কি শিলিগুড়িতে বেশি গরম। আবার যারা কলকাতায় থাকে তাদের মনে হয় বেশি গরম। দেখুন এখন বাজে সকাল 6টা, আর এতটাই রোদ উঠেছে, একদম গাছপালা সব চকচকা, আকাশ একদম পরিষ্কার, মানে এতটাই গরম। তো যাই হোক, সকালবেলা একটু উঠি তাড়াতাড়ি, যে গরম রান্নাঘরে যে রান্না করে আর কি, আমাদের যে আগে মায়েরা যখন রান্না করতো তখন ভাবতাম ফ্যানের তলায় বসে বসে কি আর এমন গরম, কিন্তু যে করে অ্যাকচুয়ালি সেই বোঝে। এখন করতে হয় তাই বুঝি যে কতটা গরম, গরমে কিভাবে রান্না করতে হয়। আর তার উপর যদি বাহানা হয় যে এটা খাবো না ওটা খাবো, ওটা খাবো না ওটা খাবো, তাহলে অবশ্যই প্রচণ্ড রাগ ওঠে, না পারি কিছু বলতে, না পারি কিছু সইতে। যাই হোক, তো সকাল সকালই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু প্রচণ্ড গরম তাই ভাবলাম যে সিম্পল কিছুই রান্না করব। তো আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি যে বটবটি, বেগুন, আলু, করলা এগুলোকে আমি কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। তো এগুলোকে ভাজা করব আর পটলের একটা তরকারি রান্না করব। ডালটাও এদিকে হয়ে গেছে, ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে আর কি। ওই পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম। তো ডাল আজকে রান্না করেছি আমি ডাল আর এই যে ভাজাটা যেটা কেটেছিলাম কিছুক্ষণ আগে সেটা, আর করেছি হচ্ছে পটল আর আলু আর চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে একটা তরকারি। তো যারা এই রেসিপিটা মানে দেখতে চান তারা অবশ্যই আমার আরেকটি চ্যানেল রান্নাবাটি 02, সেখানে আপনারা ভিজিট করতে পারেন।
ঘুম ভাঙলো? কার কথা বলো?
সেখানে আমার রান্নার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন।
মিমি। আমরা মিমির বাড়ি যাব কয়দিন পরে। হ্যাঁ,
তো বাবানও উঠে গেছে ঘুম থেকে, উঠেই ওর মিমির খোঁজ, জানি না হয়তো স্বপ্ন দেখেছে আর কি মিমির।
পটি করবা নাকি?
তো তারপরেই ওকে ব্রাশ ট্রাশ করিয়ে খেয়ে ও চলে গেছে ডাইরেক্ট স্কুলে।
তুই কোথায় যাবি?
আর এই যে
থাক, যেতে হবে না। দুষ্টামি করবি না তো? কি করবি তবে? যাবি? স্নান করবি না?
পরে করবো, আমি তখন চলে আসবো।
ঠিক আছে, তবে যা, চপ্পল পরে যাবি।
স্কুলের বাচ্চাগুলোর সাথে এখানে শুরু করে দিয়েছে খেলা। আর কি করবে, বাড়িতে এমনিতেই একা একা ওর আর মন বসে না, তাই এই বাড়ি আর ওই বাড়ি। এর মধ্যেই চলে এসছে একটি পার্সেল। তো বাবানের যেহেতু সামনের মাসে জন্মদিন আছে, তো আমি এখানে বেলুন এগুলো একটা মানে অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসছে, ভালোই এসছে। এখানে লাইটটা, এখানে যে টুনি লাইটটা দেখা যাচ্ছে, লাইটটা আমি চেক করেছিলাম, একদমই ঠিক আছে, তো ভালোই এসছে আর কি।
আর যা গরম, প্রচণ্ড গরম, মানে এত গরমে মানে মানুষ, আমরা তো শুধু ঘরে থাকি, শুধু ভাবি যারা বাইরে কাজ করে তাদের কতটা কষ্ট হয় রোদের মধ্যে বাইরে কাজ করতে। তো বাবান ঘুমিয়েছিল দুপুরবেলা, ওর পাপা এসছে, এসিটা একটু ঠিক করলো। এসি ঠিকই ছিল, মানে একটা টাইমারের একটা ব্যাপার ছিল, সেটা ঠিক করলো। তো যা গরম, আর ভিডিও সেরকম কিছু করতে পারিনি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে দেবেন। আর এটা বাবান তুলেছে আমার ফোন থেকে, একটা পোকা। যাই হোক, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। আর যা গরম, এতে আপনারা অনেক অনেক করে জল খাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।